আর চার কোনা মলটার মধ্যে বানানোর একটাই উদ্দেশ্য, কারণ ফুপ্পি কি নিচে আইসা পড়ছে? তুমি ব্যাগ নিয়ে যাবা?
না না,
পুডিংয়ের পুডিংয়ের মিশ্রণটা রেডি দিয়ে বাসায় চলে আসছি। মাহার জন্য পুডিং বানাতে হবে, পরদিন পয়লা বৈশাখ উপলক্ষে ওরা। এই হচ্ছে আমার সকালের নাস্তা, চা আর ব্রেড। অনেক মজার একটা খাবার। আন্নি শরীরটা বেশি একটা ভালো না, বমি করে আসছে বাসায়। বমি করার পর আন্নিকে প্রাইভেটে কোনো রকম শরবত খাইয়ে দিয়ে আসছি। ম্যাম বলতেছে নাকি ভালো করে পড়তে পারে নাই আজকে। এই যে দেখেন এখানে হচ্ছে গম, বলছে দুধ, মার্কস দুধ, শুনছে ম্যাগি নুডলস। এই যে এই দোকানে সব আছে, এখান থেকে বেশিরভাগ আমি বাজার করি। শুকনা বাজার, তারপর আলু, পেঁয়াজ, তেল, নুডলস সব আছে। এই যে এখানে কবুতরের খাবারও আছে, অনেক কিছু আছে। এবার নিয়ে আর মাহার প্রাইভেটের পরে দোকানে আসছি, মুদিমালের দোকানে। এই যে ওরা মাহা মাহার বাবার সাথে কথা বলতেছে। এইটা হচ্ছে আমাদের বাজার, বাজারের এখানে এই দোকানটা প্রাইভেট থেকে নিয়ে এখানে আসছি। তারপর এহসানকে নিয়ে আবার বাসায় যাব। এই ভাইয়াটা যে একটা প্যারাশানি করে, মানে এখান থেকে আসলে নিয়েই যেতে হবে। এখানে এসে গম, না আর কিছু নিব না, আবার পরে আসবো। ওই পাশে এসে মুরগির দোকান। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, বাসায় গিয়ে বহুত কাজ আছে। মাহা স্টল দিব স্কুলে, মাহার জন্য পুডিং বানাতে হবে। হয়ে গেছে, তাড়াতাড়ি করে আসছি।
মা ব্যাগটা রেখো।
এই যে দেখেন তাড়াতাড়ি করে আসছি।
দাঁড়াও।
বাসায় চলে আসছি, মাহার জন্য পুডিং বানাতে হবে। পরদিন পয়লা বৈশাখ উপলক্ষে ওরা স্টল দিব।
আম্মা
কি করবো মা?
স্টল দেব।
তো কি কি রাখবা তোমাদের স্টলের মধ্যে?
আম্মা, আমার বই দিছে।
দুই রকমের পিঠা,
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই যে এহসানে বই দিছে আজকে ক্লাস ওয়ানে।
আরবি, বাংলা, ইংলিশ অঙ্ক।
আচ্ছা, কি থাকবো?
দুই রকমের পিঠা, পুডিং, তারপর হচ্ছে পানিপুরি, পানিপুরি, ফুচকা, হুম ফুচকাই পানিপুরি।
তো ইয়া পিঠা কি পিঠা থাকবো?
চিতল পিঠা আর পুলি পিঠা।
ও তোমরা কয়জন ফ্রেন্ড?
আমরা ছয় জন আর কি।
ছয়জন মিলে স্টলটা দিবা?
হুম।
আচ্ছা,
জুস আছে না?
এখন এই যে পুডিংয়ের আয়োজন নিয়ে আসছে, ওকে পুডিং বানাই বানাই দেওয়ার জন্য। জুসও রাখবা?
হুম, জুস আছে। জুস একটু।
এই যে পুডিংয়ের জন্য সব কিছু, এই যে গুঁড়া দুধ আছে, তারপর হয়েছে এখানে আটটা ডিম দিয়ে পুডিং বানাবো, ডিম আছে, তারপরে এই যে দুধ আছে, দুধটা এখন জাল বসাই দিব।
আরেকটা দুধ আছে,
আরেকটা দুধ আছে, খোলো, আরেকটা দুধ আছে, আর এখানে হয়েছে চিনি আছে।
চিনি আছে, আর কিছু নেই।
এখন আমি দুধটাকে জাল বসাই দিব। প্রথমে আমি দুধ জাল বসিয়ে দিচ্ছি। দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে, তাহলে পুডিং খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আছে এক লিটার দুধ, মানে হাফ কেজি, দুইটা প্যাকেট আছে। মাহা ওদের বিশ পিস অন্তত, মানে কমপক্ষে বিশ পিস হইতে হবে। যখনই দুধটা বলক আসছে তখনই আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে একেবারে জাল করে নিব। তো দুধটা ঘন হতে থাক, ঘন হলে তারপর আপনাদের সাথে এই যে চিনি থেকে ময়লা পড়ছে এটা উঠাই। হাই হাই কই পড়লো? এই আমি দুইবারে ব্লেন্ড করব। এখানে হয়েছে পাঁচটা ডিম দিলাম, দেওয়ার পর একসাথে মিক্সড করে নিব, একই গুঁড়া দুধ দিব, তারপর ওই যে জাল করা দুধ দিয়ে দিব। একসাথে না ব্লেন্ড করতে গেলে একেবারে উপর দিয়ে চলে আসে, তার জন্য দুই ভাগে আমি ব্লেন্ড করে নিব। পুডিংয়ের পুডিংয়ের মিশ্রণটা রেডি, দিয়ে দিচ্ছি আমি বিসমিল্লাহ বলে। ভাবছিলাম দুইটা মোল লাগবে, তো এখন দেখলাম যে না, একটাই একদম পারফেক্ট আছে, আটটা ডিম দিয়ে, তো একটাই বানাই ফেলি। ভাবছিলাম দুইটা যদি লাগে আর কি, তো তার জন্য মানে একটাই হয়েছে সুন্দর করে। তো এখন এটাকে আমি ডেকে দিব। এই যে ফাইনালি আমার পুডিং রেডি। তো মাত্র আমি চুলাটা বন্ধ করেছি, আমি এখন ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিব। আমাদের ফাইনালি পুডিং, পুডিংটাকে এখন আমি সাইড থেকে একটুখানি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর এই যে সাইড থেকে ছাড়াই নেই, নেওয়ার পর উপর করে নিব। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
বিসমিল্লাহ। এবারে কি হয়েছে? আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব, সকালবেলা ওরা নিয়ে তারপর পিস করবে আর কি। যেহেতু এটা স্টল দেওয়া হবে তো ওইখানে ওরাই করবে আর কি। আর পুডিংয়ের হাইটটা দেখেন, এই যে হাইটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পুডিংটার জন্য এতক্ষণ বসে আছি বসেছিলাম, তো পুডিং হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে আমি শুয়ে যাব। আর চার কোনা মলটার মধ্যে বানানোর একটাই উদ্দেশ্য, কারণ মানে পিসগুলা যেন একটাও নষ্ট না হয়, সুন্দর করে যেন পিসগুলা কাটা যায়। রাস্তাঘাট একেবারে নীরব। রেখে দাও, যদি লাগে পরে লাগবে। চলো।
এই যে ওদের খাবারটা, ডিম আর খিচুড়ি দিলাম ওদেরকে খাওয়ার জন্য। তো এহসান তো মাদ্রাসায়, ও আসলে আবার ওর খাবারটা রেডি করে দিব। তোমাদের খাবারটা খায় নাও। বাইরে একটু একটু রৌদ্র ওঠা শুরু হয়েছে। আনি আসো, বসো। এবার রেডি, আন্নিও রেডি হয়ে যাচ্ছে। এবার রেডি হয়ে গেছে, আন্নিও রেডি হয়ে গেছে, হাত মুখ ধুচ্ছে, খাবারও খেয়ে নিছে। ওই যে দেখেন আন্নি জামাটা নিচে ফেলে দিছে। এবার উঠাও আন্নি জামাটা, উঠায় গুছিয়ে ওর কি জানে ওর ড্রয়ারে রাখতে বলো। আজকে কেমন বেচা কিনা করবো এবার?
আমি জানি না।
এবার আন্নি এমনিতেই সাথে যাচ্ছে আর কি। আপা বলছে যে ওদের যেহেতু লামিশা ইবা লামিশা মাহা এই স্কুলে পড়ে আর কি, বলছে যে স্টল দিবে আর কি আর পয়লা বৈশাখ, তো তার জন্য এই উপলক্ষে আর কি দেখতে যাচ্ছে এইবার আন্নি। আন্নি সাজুগুজু করে রেডি। ফুপ্পি কি নিচে আইসা পড়ছে?
না
তুমি ব্যাগ নিয়ে যাবা?
না না।
কি খুঁজো? খাবার দাবার খেয়ে রান্নারগুলার মধ্যে ডাল ঝোল এগুলা পড়ে গেছে, মানে পড়ে গেছে আর কি, বেশিরভাগ ডাল একদম লালের মধ্যে এরকম চমকাই থাকে ডালের কালারটা। উঠাইয়া আগে আর কি টেবিলের কাপড়টা দিলাম, দিয়ে গ্লাস পেপারটা দিয়ে রাখছি। আর বের হোক, তাড়াতাড়ি বের হোক।